বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লবমান জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় লড়াইয়ের ওই মনে দেন তোমাকে হবে বরুজন সব রত্তটুকু জমি নেই ঝেলে দিবে ঠিক কি না লড়ায়ের ওই মরিদান তেনে তোমাকে হবে বরুজন সব রত্তটুকু জমিনেই নেই ঝেলে দিবে তবুও তোমাই লড়িতেই হবে মনিবে না বিপ্লব মানে জীবন দাওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে যদি ভয় বিপ্লব মানে জীবন দাওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে কর যদি ভয় কোথা থেকে কোন বিন্দু শিশু কোন আমার দেশে এসে সেবার নামে মির্জাফরের বসে কোথা থেকে কোন বিন্দু শিশু কোন সেবার নামে বজ্র জুড়ে মির্জাফরের বেশে ওদের করতে না হতে হবে নির্ভয় ওদের পরতে নাস্তা না হতে হবে নির্ভয় বিপ্লব মান জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে করো কর যদি ভয় বিপ্লব মান জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লবমান জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের আজবে বিজয় রক্ত আর জীবনের বিপ্লবমান জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয় বিপ্লবমান জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয়